আসসালামু আলাইকুম, শাহানাজ টাইনি ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রথম সিজারের অভিজ্ঞতা। পুরো 9 মাস আমি নর্মালের জন্য প্রস্তুতি গ্রহণ করার পরেও কেন আমার ডেলিভারি টাইমে sizar করতে হলো সেই ঘটনাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বিয়ের 6 মাস পর আমি কনসিভ করি। প্রথম থেকে আমার শরীর অনেক দুর্বল ছিল। প্রথম 4 মাস আমি কিচ্ছু খেতে পারতাম না, শুধু কলা আর রুটি আর জ্যাম পাউরুটি খেয়ে থাকতাম, কোনো ভাত খেতে পারতাম না। 4 মাসের পর 5 মাসের সময় যখন আমি আলট্রা করি তখন জানতে পারি যে আমার একটি ছেলে বাবু হবে। তো প্রথম থেকে আমি যেহেতু ঢাকায় থাকতাম, ঢাকায় তো রুমে এত বেশি জায়গা ছিল না, তবুও আমি চেষ্টা করতাম রুমে, ছাদে, বারান্দায় হাঁটাহাঁটি করার। সবসময় শুয়ে বসে থাকতাম না, শরীরকে ফিট রাখার চেষ্টা করতাম। যেহেতু আমি খেতে পারিনি 5 মাস পর্যন্ত, তারপর থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো করে খেতে পেরেছি, আমার রুচি এসে গেছিলো। তারপর আমি 7 মাসের সময় আমার মায়ের বাড়ি চলে যাই। সেখানে গিয়েও যেহেতু গ্রাম এলাকা, সেখানেও পর্যাপ্ত পরিমাণে হাঁটার জায়গা পাই আমি। আর গ্রামীণ পরিবেশে এবং তাদের কথা মতো চলি যাতে আমার নর্মালে হয়। আমি প্রত্যেক মাসে মাসে ডাক্তার চেক আপ করাতাম, আর যতবারই তারা আলট্রা করতে বলেছে ততবারই আলট্রা করতাম, ততবারই ভালো ছিল। তো আমার তখন রক্তের হিমোগ্লোবিন পয়েন্ট ছিল 10.5। ডাক্তার বলেছিল যে সমস্যা নেই। তো হঠাৎ আমার একদিন মনে হচ্ছে যে বাবুর নড়াচড়া একটু কমে গেছে, যেহেতু আমার এটা ফার্স্ট টাইম ছিল, আমি অনেক ভয় পাচ্ছিলাম। আর তো ওই সময় ছিল 37 সপ্তাহ চলে, বাবু 37 সপ্তাহ সময় তখন আমি আলট্রা করি। আলট্রা করার পরে যিনি আলট্রা করান, মানে ধরতে গেলে এটা আমারই একটা ভুল, যিনি আলট্রা করান তিনি আমাকে বললেন যে এটা কি তোমার ফার্স্ট বেবি? আমি বললাম হ্যাঁ। তিনি বললেন যে বাচ্চার মাথা বড় হয়ে গেছে, বাচ্চার পানি বেশি নেই, শুকিয়ে গেছে, মানে প্রয়োজনের তুলনায় বেশি নেই, তুমি যদি নর্মালের জন্য চেষ্টা করো তাহলে আরও যদি সময় নেয় তাহলে পানি শুকিয়ে যেতে পারে, চাপে বাবু বাথরুম করে দিতে পারে পেটের মধ্যে। তো তুমি এক কাজ করো, যদি sizar করতে চাও sizar করলে ভালো হবে, আর যদি sizar করতে চাও আজকালের মধ্যে করে ফেলো। তো আমি তো শুনে অনেক ভয় পেয়ে গেছিলাম এবং অনেক ভেঙে পড়েছি। আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বললাম, সে বলল যে sizar তো তার ভালো লাগে না। সে আমাকে বলল যে sizar করার চাইতে নর্মালের জন্য চেষ্টা করো। কিন্তু আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমার প্রথম বাচ্চা কী হয় না হয়। তখন আমার আম্মুর সাথে কথা বলি, আমার হাজব্যান্ডের সাথে আবার ভালোভাবে বুঝিয়ে কথা বলার পরে তারা রাজি হয়। মানে আমি পাগল হয়ে গেছি যে আমার যাই হোক সিজারের সময় আমি যাচ্ছিলাম যে আমার বাচ্চা যাতে ভালো থাকে। তো যেদিন আমি আলট্রা করি তারপরের দিনই আমি সিজারের জন্য চলে যাই। যেহেতু আমি যদি ওই সময় একটা ডাক্তার দেখাতাম আরেকটা ডাক্তার দেখাতাম, হয়তো বা এমন হতে পারতো যে রিপোর্ট অন্যরকম আসতে পারতো, বা একই রকম রিপোর্ট আসলেও তবু মনটাকে বোঝাতে পারতাম। কিন্তু আজ বুঝি যে ওই সময় আমি কী ভুলটা করেছিলাম একজনের কথায়। যেহেতু আমার পজিশন সব ভালো ছিল, অনেকেরই আছে বাচ্চা বড় হলেও সমস্যা হয় না, আর আমার বাচ্চার ওজন ছিল প্রায় 4 কেজির উপরে। তো ওই সময় তারপরের দিনে আমি সিজারে চলে যাই। ভালো মানুষ, সুস্থ মানুষ, কোনো লক্ষণ নেই। আমি গিয়ে দেখি যারা যারা sizar করতে এসেছে তারা সবাই কিছু না কিছু দুর্বলতা নিয়ে এসেছে, কিন্তু আমি একমাত্র যে চুপ করে বেঞ্চের মধ্যে বসেছিলাম। আর আমার আগে সিরিয়ালে যে ছিল তার সিজারের পরে আমার সিরিয়াল। তো জীবনের প্রথম যখন আমাকে ইউরিন ক্যাথেটার লাগায়, তো আমি তো এটা যাদের সাথে হয়েছে তারা বুঝতে পারবে। তো যাই হোক, তখন আমি একটু রিল্যাক্স ছিলাম। যখন আমাকে অপারেশন রুমে নিয়ে যাওয়া হয়, অ্যানেস্থেশিয়া দেওয়া হয় পিঠে, তখন দেখলাম আস্তে আস্তে পিঠের শির দ্বারা বেয়ে পিছনের দিকে কী যেন একটা শিরশির করে যাওয়া শুরু করেছে। সাথে সাথে আমার কোমর থেকে শুরু করে হাত পা অবশ হয়ে গেল। আমাকে বলল যে তুমি পা নাড়ানোর চেষ্টা করো। আমি পা নাড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমার মনে হয় পা নেই, এরকম লাগতেছে। তো ওই সময় আমি তবু ভয় পাইনি, সাহস রেখেছিলাম যে যেভাবেই হোক আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। কিন্তু যখন আমাকে শুইয়ে দিয়ে যখন sizar প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ওই সময় ওইখানে এসি লাগানো ছিল, আর ওই এসিতে আমার হচ্ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তো ওই সময় আমি নার্সকে বললাম যে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। উনি বললেন যে আপনি মনে মনে দোয়া দরুদ পড়েন, কিছু হবে না, এরকম একটা একটু হয়। তো যাই হোক, যখন আমার আমি শুধুমাত্র ব্যথাটাই পাচ্ছিলাম না, জাস্ট এইটুকুই, কিন্তু আমার ফিল হচ্ছে যে এইভাবে কাটতেছে, এরকম খ্যাচ খ্যাচ শব্দ হচ্ছে। তারপর যখন আমার ওই সময় এত ভয় লাগতেছিল, ব্যথা ছাড়া সব কিছু আমি বুঝতে পারতেছিলাম, কারণ আমার যেহেতু অজ্ঞান হয় নাই, আমি ফুল অজ্ঞান হয় নাই। তো আমি আবার যখন একটু একটু ঘুমিয়ে পড়ার চেষ্টা করতেছিলাম, নার্স আমাকে কেমন করে করে জাগানোর চেষ্টা করতেছিল, আমার নাম জিজ্ঞেস করতেছিল, ডাক্তার আমাকে বলছিল যে কী বাবু হবে হ্যান ত্যান এগুলো জিজ্ঞেস করে করে আমাকে সজাগ রাখার চেষ্টা করতেছিল। ওইদিকে তো আমি নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, বুঝতে পারি নাই। আর প্রথম প্রথম এমন একটা ক্লিনিকে গেছি, ওই ক্লিনিকের অবস্থাও তেমন একটা ভালো ছিল না, যার জন্য তাদের এই সার্ভিসগুলোও ভালো ছিল না।
তো ওই সময় আমার একটা সময় মনে হয়েছে যে আমি যদি পায়ে একটু বল পাইতাম, যদি একটু পায়ে বল পাইতাম তাহলে আমি উঠে দৌড় দিতাম, এরকম ভয় পেয়ে গেছিলাম। কারণ আমার আশেপাশে আমার পরিচিত কেউ নেই, শুধুমাত্র কেউ কোনো কথা বলতেছে না, শুধুমাত্র তাদের যে ডাক্তারের যে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো আছে, সার্জিক্যাল যে সিজারগুলো আছে যেগুলোতে ওরা কাজ করে, ওগুলো টুংটাং শব্দ, আর যে ব্লাড সাকিং মেশিনের যে সাকারের শব্দ ছাড়া আর কিছু বুঝতেছিলাম না। তো আমার বাবু হওয়ার পর ও কান্না করেনি, আমার যতদূর মনে আছে আমি ওর কান্না শুনতে পাইনি, ও মানে মানে গলার মধ্যে অনেকটা ময়লা জমেছিল, এর জন্য হয়তো বা কান্না করেনি। পরবর্তীতে ওকে নিয়ে গেছে সেলাই করে আনার পরে আমি ওকে পরের দিন সকালে দেখেছি। এর আগে আমাকে পোস্টমর্টম রুমে রেখে দিয়েছিল, তারপরের দিন সকালে দেখেছি। কিন্তু আমার একটা জিনিস হয়েছিল কি, আমি পরের দিন সকাল থেকেই ভালোভাবে একা একাই হাঁটতে পেরেছি, একা একা বাথরুমে যেতে পেরেছি। কিন্তু আমার একটাই ভুল হয়েছিল ওই সময়, যে আমি যদি আরেকটা ডাক্তারের আন্ডারে দেখাতাম, ওই একজন উনি ডাক্তারও ছিল না, শুধু আলট্রাসোনোগ্রাফিক ছিল, সেই আমাকে বলছিল এসব কথা যে বাচ্চার মাথা বড় হয়ে গেছে, পানি কমে গেছে, ওজন বেড়ে গেছে, তুমি পারবা না, হ্যান ত্যান, তুমি sizar করে ফেলো। ওনার কথায় ভয় পেয়ে আমি এই কাজগুলো করে ফেলেছি। যদিও আমার সবগুলো মানে লক্ষণ অনেকে বলছিল যে আমার নর্মালি হওয়া, তারপর আমার গাইনি যে ছিল উনিও বলছিল যে নর্মালি হওয়ার মতো পজিশনে আছে, তবুও আমি এটা ভুল করে ফেলেছিলাম। আমার মতো অনেকে আছে আমাদের দেশে যে ডাক্তারের কথায় বা আলট্রাসোনোগ্রাফিকের কথায় ভয় পেয়ে যায়, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা অবশ্যই অবশ্যই আপনার গাইনির সাথে কথা বলবেন, আর যদি তার সাথে না পারেন আপনি আরেকটা ডাক্তারের আন্ডারে কথা বলবেন। জেনে শুনে এত বড় ভুল করবেন না। অ্যাট এনি কেস কোনো রিস্ক ছাড়া, মানে কোনো ইমার্জেন্সি ছাড়া কেউ কোনো সময় C-section করবেন না। যারা বলে সি সেকশনে কষ্ট নেই, যারা করেছে শুধুমাত্র তারাই জানে। আজকে আমি আমার এই কম বয়সে আমি আমার এখন পিঠে ব্যথায় রাতে ঘুমাতে পারি না, ঘাড়ের ব্যথায় রাতে ঘুমাতে পারি না। তো আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করার অর্থ হচ্ছে আপনাদেরকে বলা যে আমি যে ভুলটা করেছি আপনারা এই ভুলটা করবেন না। আর আপনারা অবশ্যই ডাক্তারের আন্ডারে বলবেন, একজন যদি বলে তারপর আরেকজনকে দেখাবেন অবশ্যই। আর এর দুইজনের ডাক্তার দেখানোর মাঝখানে কিন্তু অবশ্যই কোনো দেরি করবেন না, কারণ ওরা প্রথম ডাক্তার যদি ওটা ইমার্জেন্সিভাবে বলেও থাকে, যাতে দ্বিতীয় ডাক্তার কাছ থেকে আপনি তাড়াতাড়ি শুনে সেটার বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। আর নিজে নিজে মাতবরি করবেন না দয়া করে। তারপর আবার বাচ্চার উপরে যাতে প্রেশার না পড়ে যে sizar কথা বলেছে আর sizar করবো না, দরকার নেই, বাচ্চা নর্মালি হবে, ওনারা তো আর না বুঝে কিছু বলেনি।
এতে করে বাচ্চারও ক্ষতি হবে, মারও ক্ষতি হতে পারে। যেমন ধরেন আমার বাচ্চা যেহেতু হওয়ার পরে কান্না করেনি, ওকে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো অক্সিজেন দেওয়া লাগছে। ও যদি বাড়িতেও হইতো তাহলে এই অক্সিজেনটা আমি কোথায় পেতাম? এটাও একটা কারণ হতে পারে। যাই হোক, আমি আপনাদের সাথে আমার প্রথম C-সেকশনের কথা শেয়ার করলাম। আপনারা যারা গর্ভবতী আছেন বা পরবর্তীতে C-section করার মতো পজিশন আছে বা তারা C-section করবেন বা যাদের C-section লাগতে পারে, তারা কিন্তু আমার কথা শুনে ভয় পাবেন না। আসলে আমার প্রথম টাইম ছিল, তাই আমি এরকম ভয় পেয়েছিলাম। আর যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তাই আমি আশা করব আপনারা যদি এই পরিস্থিতিতে পড়েন অবশ্যই আপনারা সাহস রাখবেন মনের মধ্যে, কারণ ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।